আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা আইটেম নিয়ে এসেছি, খাস্তা গজাটা। আজকে আমি খাস্তা গজা বানাবো। তো খাস্তা গজা কীরকম করে বানাই তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর চলেন আমি দুটা বানাই নিই। তো দেখেন আমি দুই চামচ ঘি নিছি আর দিব স্বাদ মতন লবণ, মেজারমেন্ট কাপ দিয়া দুই কাপ, দুই কাপ লাগবে না, দুই কাপ মেজারমেন্ট কাপ দিয়া দিয়ে দিব। তাহলে আমি ভালো করে এটা মাখায় নিব। আধা চামচ কাইবারে সুটা আর দিব সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা অবশ্যই লাগবে। এরকম করে আমি মাখায় নিব। আর আপনারা চাইলে ডাল দেওয়া দিতে পারেন, সাদা তেল দেওয়া মাখাইতে পারেন বা ঘি দিয়ে মাখাইতে পারেন। তা আমি ঘি দিয়া এটা মাখাইছি। তাইলে আমি এরকম করে কতক্ষণ মাখায় নিব। এই দেখেন, দেখেন আমার মাখানিটা হয়ে গেছে। তাহলে আমি দুটা বানিয়ে নিব। আমার তো একটু পানি লাগে অতটুকু হিসাবে লুডি হিসাবে দুটা বানিয়ে নিব। তো দেখেন আমার দুটা বানানি হয়ে গেছে। তা আমি যে খাস্তা গজাটা বানাবো, তো গজাটার জন্য আমার কি লাগবে, শিরা। তা আমি দুটা বানায়া শিরাটা বানাতে চলে যাব। তা আমি ডেস্কিটা বসাই দিয়েছি। দেখেন আমি ওই যে সেদিনকার মিষ্টি বানাইছিলাম, মিষ্টি শিরা ছিল, তো ফালবো কেন, তো এটা আমি দিয়ে দিব। ফালাইবার কোনো দরকার নাই, জিনিসপাতির যে দাম, খুব অভাবে আছে। শিরাটার সাথে আমি আরো অল্প করবো চিনি দিব, কেন আমরা রেসিপি দেখাই আমাদের এগুলো থাকে। তাহলে আমি হেন এক পা চিনি আনছিল, এক পা থেকে হাফ কাপ দিচ্ছি। তো আমার শিরাটা হোক ওইলে এখন আমি যে দুটা বানা লাগছিলাম এটা কি গজাটা বানাই নিই, শিরাটা আমার হইতে তো হোক। দেখেন আমি এটা দুটা লাগছিলাম, এখন দুটো আমি করে নিব। এটা এরকম করে মাঞ্জায়া আমি এরকম করে বেলে নিব। আমার যতই মোটা হবে, এখন আমার পিঁড়িটা ছোট হয়ে গেছে। তা দেখেন আমার এটা বেলা হয়ে গেছে। এখন এটার আমি এটা এরকম করে নিব, কেটে এরকম করে কাটতে কাটতে তিনবার করে নিব। দেখেন হুম দেখো এই আমার কাটা হয়ে গেছে। তারপর এটা এরকম করে এটা বসায় ফেলবো। আমি এইবার তিনবার করে দিব। আমি যত এরকম করে দিব ততই আমার খাঁচাটা সুন্দর হবে। তো একবার দিছি, এখন আবার আরেকবার এরকম করে আবার কাটিয়ে নিব। কাটতে এই দেখেন এরকম করে দিয়ে দিব, এটা এরকম করে বসায় দিব। তো দেখেন আমার এটা হয়ে গেছে। এটা আবার এরকম করে কেটে নিব, আবার এরকম করে একটা বাঁশ দিয়ে দিব। এটা হলো শেষ বাঁশ। এখন যা লম্বা করতে পারি। তো আমার এটা হয়ে গেছে। তো এটা আমি এরকম করে কেটে নিব, একটু বড় বড় কেটে নিব, ছোটো ছোটো কাটবো না, কেন এটা বড় বড় দেখতে অনেক সুন্দর। দেখেন আমি কাটতে রয়েছি, দেখেন কত বড় বড় ছানা। তো এগুলো বাজলে এগুলো ফুলে যাবে, তার জন্য এগুলো আবার শিরাতে দিলে আবার ফুলে যাবে। তো আমি এই সিস্টেমে সবগুলোরে কেটে নিব। তো আমারগুলো কাটা হয়ে গেছে। তো চলেন কিচেনে চলে যাই, ভাজাভুজি শুরু করে দিই। আমার তেলটা গরম হয়ে গেছে, একটা দিয়েছিলাম পরীক্ষা করবার জন্য, তো দেখি না হয়েছে। তো এগুলো সব দিয়ে দিব। আর বেশি অত গরম হইলে দিবেন না, কেন পুড়ে যাবে, ভিতরটা পুড়বে না। আর জাল আপনারা মিডিয়াম সাইজ জাল দিবেন, অত বেশি বড় জাল দিলে পুড়ে যাবে, জালটা ছোটো করে দিবেন।
তাহলে আমারগুলো ভাজা হোক, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ আমার এগুলো দেখেন ফুলে কত টম্বর হয়েছে। আমার এগুলো হয়ে গেছে, দেখেন বাঁশটাও দেখেন কত মাশাআল্লাহ। এখন আমি এগুলো নামায় ফেলবো, যেগুলো আছে সেগুলো এরকম করে ভেজে নিব।
আমারও তো লিখে কদিন গেছে।
তা আমার এগুলা দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণের মতন শিরাটা ফুটাই নিব। কেন না ফুটাইলে এর ভিতরে শিরা ঢুকবে না। হুম, বাঁশটা খুলে গেছে। তখন আমি নামায় ফেলবো, নামায় কিছুক্ষণ রেখে দিব, ভিতরে সব শিরা ঢুকে যাবে। দেখেন আমার খাস্তা গজাটা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিতরে কতটুকু শিরা ঢুকছে আপনাদেরকে দেখাই। দেখেন গরম রে, এ দেখেন নরম একদম দোকানের লাগান। তা আপনারা এরকম করে ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা। আর ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা এখান থেকে আসসালামু আলাইকুম।